হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আগের ব্লগে তোমরা এটা দেখেছো, আমরা তৃষার বিয়েতে সোনাঝুরিতে মানে ভিলাতে পৌঁছে গেছি দুপুরবেলায়। তখনও কিন্তু তৃষার নান্নিমুখ হয়নি। আমরা ওখানে লোকেশনে পৌঁছে গেছি।
লাগেজগুলো সব নামিয়ে দে।
দে টেডিটা আমাকে দে, নেবো।
না, তোর শাড়িটা একটু ভারী মতোই আছে।
এটাও হালকা, এটা এটা
হ্যাঁ, হালকা জিনিস।
একটা তুই নে না, পুপু নিয়ে না একটা।
ও নিয়ে নেবে বলছে যখন, ছাড়ো চলো। এটা আপ ডাউন আছে, দেখিস।
এরকম গেটগুলো এইরকমই করতে হয়।
চলো। হ্যাঁ হ্যাঁ, এদের থিমই এটা।
ও আচ্ছা,
না, তুমি বাইরে থেকে এখানে সাজাতে পারবে না।
বাইরে থেকে কাউকে তুমি তো নিতে পারবে না, এরা যেটা রাখবে সেটাই করতে হবে।
ও এদের ভিলা থেকে। ও
এদের যেমন এই দেখো, এই ব্যাপারটা একটু অন্য করেছে,
এদের ছাউনি এটাও খুব সুন্দর করেছে এদের।
একই থাকবে। টাটা, সাবধানে। আর গোপুর খেতে দিয়ে দিবি। হ্যাঁ, পারলে দেখ গোপুর জন্য একটু কিছু নিয়ে যাবি সন্দেশ যাওয়ার সময়। হ্যাঁ, সব দিয়েছি, টাকাটা দিয়ে দিয়েছিস তোকে?
টাকা দিয়েছিস কি একটা?
ঠিক আছে, আমরা এসে গেছি।
যখন আমরা শুধু ব্রাইড সাজাতে যাই তখন একরকম, আর যখন আমাদের ব্রাইড সাজাতেও হবে প্লাস ওই বিয়েবাড়িটাও খুব মজা করতে হবে, তখন কিন্তু এই রকমই দশা আমাদের হয়। দেখতেই পাচ্ছ ভিলাতে এসে আমি শাড়ি পরে নিয়েছি, আর পুপুও শাড়ি পরা হয়ে গেছে। এখন ওর হেয়ারে ফ্লাওয়ারটা আমি লাগিয়ে দিচ্ছি, ও হেয়ারটা নিজে নিজেই বেঁধেছে। তো আমরা যতটা পারছি নিজেদেরকে আগিয়ে রাখছি, যাতে যেহেতু ইভেন্টগুলো একদম মানে সন্ধ্যে থেকেই শুরু হয়ে যাবে, তো তৃষার সাজিয়ে যদি আমরা এখন সাজতে বসি তাহলে ইভেন্টগুলো আর কিছু আমাদের দেখা হবে না। তো সেই জন্যে আমরা যতটা পারছি তৃষা যতক্ষণ না আসছে ততক্ষণ নিজেরা যতটা পারছি আগিয়ে রাখছি, তারপরে বাকিটা তৃষার সঙ্গে সঙ্গে ওরা করবে আর আমি পরে করব। মেকআপ তো অলরেডি করাই রয়েছে, শুধু হেয়ারটা করতে হবে।
রেডি? ব্রাইড এখনো আসেনি, কিন্তু আমরা সাজুগুজু শুরু করে দিয়েছি। আমরা বলতে পারো প্রায় রেডি সবাই। ব্রাইড এলে ঝাঁপিয়ে পড়বো ব্রাইডের ওপরে। আমাদের ম্যাডাম চলে এসছে। কটা বাজে এখন? কার হাতে ঘড়ি আছে?
এখন বাজে ঘড়ি তিনটে পঁয়ত্রিশ।
তিনটে পঁয়ত্রিশ। ঠিক আছে, নো টেনশন, হয়ে যাবে।
আমি আমি এমন ব্রাইড যে আমি রেডি হয়ে বসেছি ঠাকুর মশাইয়ের জন্য।
হ্যাঁ সত্যি কথা, হয়ে যাবে, হয়ে যাবে।
ঠাকুর মশাই
তাও জিসপি যে কটা আছে কয়েকটা ফাঁকা থাকলে দিয়ে দেবে।
তাও জিসপি, হ্যাঁ শুকনো উপরে জিসপি দিয়ে
তুমি এই সময় চলে এসেছো যখন, তুমি তো দেখে অভ্যস্ত, আমরা এর থেকেও খারাপ কন্ডিশনে কাটিয়েছি, সুতরাং তোমার এটা তো ভয় পাওয়ার কথা না।
প্রেশার পড়ে গেছে।
বিশেষ করে এবারে আবার পড়াবে
এবারে এবারে বোধহয় নিজে পড়তে পারে।
আচ্ছা, আমরা যে যাব,
এক বিয়ের সময় না, যখন যায় তখন পড়ায়।
ওই আমরা যে ওটা নিয়ে যাব, আমরা চারজন, তোমার তোমার ওই মাঝখানে রেখে, ওইটা মানে কোথা থেকে স্টার্ট, কোথা থেকে?
হ্যাঁ, সিঁড়ি থেকে নেবে না, সিঁড়ি থেকে উঠে কি জানি বাবা, আমি তো জানি না।
ও,
কালকে ওরা বিয়ে এসেছিল, ওরা জানে।
সে যেখান থেকে বলবে সেখান থেকে যাবো, আমাদের কি।
নেবো। চ চ চ চ চ, আমরা রেডি সবাই।
ম্যানেজমেন্টের লোকেদের একটু অ্যাটেনশন দিয়ে শুনবেন।
এবারে আমরা,
বরের গাড়ি আমতলার মোড়মাথা ক্রস করেছে, আর কিছুক্ষণের মধ্যেই ওই বিপ্লবী সংঘের মাঠের কাছে চলে আসবে।
ও এরা তাহলে মিচিমিচি করছিল।
আমরা বিপ্লবী সংঘের মাঠ দিয়ে ওইখান থেকে বরের গাড়ি নিয়ে আসবো। সবাই একটু গেটে
একদম এটা পুরো মিথ্যে কথা।
হ্যাঁ বলুক গে,
তা আমার জীবনে যদি কেউ একজন আসে, সব থেকে বেশি সবাই খুশি হয়। এদিক দিয়ে এদিক দিয়ে মাও দিন রাত বলছে
করছি,
আসুন। হ্যাঁ
বরের গাড়িটিকে নিয়ে আসার জন্য একটু এগিয়ে যান।
পুপু তুই লাগা, আমার নখ সাইডে চলো। আমার ব্যাগটা এক্ষুনি গাড়িতে রেখে দেবো।
তাহলে আমার ফোনটাও রেখে দাও, আমি ফোন এই ফোনটা লাগাবো।
এই গাড়িতে রেখে দাও তো ব্যাগটা গিয়ে।
তো তৃষার বরের ভিনটেজ গাড়িতে করে এন্ট্রি ছিল, তো দেখতেই পাচ্ছ বাজি ফাটছে, ওখান থেকে আসছে। আর আমরা এখন সবাই ওয়েট করছি কখন আমাদের বর মশাই আসবে। তো দেখো সোনাঝুরির গেটে কিন্তু আমাদের বর মশাই চলে এসছে, আর সবাই ওদিকে অধীর আগ্রহে তাকিয়ে আছে।
আমাদের বর বাবাজির সুন্দর পারফরমেন্স আছে এখানে।
ও বাবা, এখানে বর বাবাজির পারফরমেন্স আছে, চালাবে চালাবে।
এখানে কিন্তু তৃষার বান্ধবীরা খুব ভালো একটা welcome করেছে বরমশাইকে। আর এখানে বরমশাইও কমতি নয়, দেখো সেও কিন্তু এন্ট্রি করছে নাচতে নাচতে, আর সাথে ফুল ছড়ানো, মানে সব পুরো ব্যাপারটাই এত সুন্দর লাগছিল যে আমি তোমাদেরকে কি বলবো, পুরো ব্যাপারটাই। কিন্তু একটাই শুধু সমস্যা হয়েছিল যে এদের ডান্স পারফরমেন্সটা যে আস্তে আস্তে সরে সরে সামনের দিকে আসবে, এটা প্রথম থেকে আমরা বুঝতে পারিনি, এবং সেটার জন্য মানে খুব গ্যাদারিংটা এত বেশি হয়ে গেছিলো যে ভিডিও নিতে একটু প্রবলেম হয়েছে। তাও ছাড়িনি, যতটা পেরেছি সবটাই নিয়েছি। দেখতে পাচ্ছ ওরা খুব সুন্দর করে নাচতে নাচতে বরমশাইকে নিয়ে আসছে, আর বরমশাইও নাচতে নাচতে বিয়ে করতে আসছে। এরপর সুমনকে নিয়ে চলে গেছিল মণ্ডপের দিকে। আর কিছুক্ষণ পরে সুমনের যখন বিয়ের যে কাজগুলো থাকে, ছেলের একাকে যেটা করতে হয় সেগুলো হয়ে যাবে, তারপরে তৃষার এন্ট্রিটাও মানে জাস্ট ওয়াও ভাবে তৃষার এন্ট্রিটাও হবে, বাট কতটা ভিডিও নিতে পারবো জানি না।
তালি দেন, তাহলে আমাদের একটু উৎসাহিত আসবে। আর আজকে যারা পারফরমেন্স করছে প্রত্যেকেই তৃষা এবং শিবমের সব বন্ধু এবং বান্ধবী, সব কলেজ ফ্রেন্ড, তারাই তাদের উদ্যোগে এত সুন্দর একটা পারফরমেন্স আপনাদের সামনে তুলে ধরছে।
রিমো খুব এক্সাইটেড ছিল, কারণ রিমো এইরকম ছাতনা ধরা এই ফার্স্ট টাইম, দেখতেই পাচ্ছ ও পিছনে আছে। তো আমাকে ভিডিও নিতে বলেছিল, বাট আমি সত্যি কথা বলতে একদমই ভালো প্লেস পাইনি, তাই খুব ভালো করে ভিডিও নিতে পারিনি, যতটা পেরেছি নিয়েছি। এরপরে ছিল তৃষার বান্ধবীদের আবার একটা পারফরমেন্স, যেখানে তৃষার বরকে যেমনভাবে ওরা নিয়ে এসছে তেমনভাবে তৃষাকেও মণ্ডপে নিয়ে যাচ্ছে। এখানে দেখো তৃষা আস্তে আস্তে এগিয়ে আসছে, আর এই জায়গাটায় তৃষারও একটু ছোট্ট পারফরমেন্স আছে, কিন্তু ছোট্ট হলেও সেটা অসাধারণ লাগছিল। তৃষাকে কি মিষ্টি যে লাগছিল সেদিন, কি বলবো তোমাদের। দেখো একদম ছোট্ট একটা ওর পারফরমেন্স আছে, কিন্তু সেই ছোট্ট পারফরমেন্স দিয়েই কিন্তু ও সবাইকে তাক লাগিয়ে দিয়েছিল ওই দিন। আর ওর বান্ধবীগুলো তো কদিন ধরেই রিহার্সাল করেছে, খুবই প্র্যাকটিস করেছে ওরা, তাই সবাই মিলে খুব মিষ্টি করে একটা ডান্স করেছে, সাথে তৃষাও। আর আমরা পাশে দেখছিলাম আর হেব্বি ভাল লাগছিল, হেব্বি। শুধু ভিডিওটা সামনে থেকে নিতে পারিনি বলে একটু মনটা খারাপ ছিল। তোমরা যারা ব্লগটা দেখছো তারা কিন্তু অবশ্যই জানিও তৃষার এই ছোট্ট পারফরমেন্সটা কি কিউট না। শুধু প্রবলেমটা হয়ে গেছে এতটাই ভিড় ছিল যে আমি দেখো পেছনে চলে গেছি একদম, আর আমি সামনে যেতে পারিনি, কারণ সবাই মিলে খুব দৌড়াদৌড়ি করছিল। আর ওই যে ভিড় দেখলে আমি ভয় পাই যে আমি যদি বাই চান্স পড়ে যাই, সেই জন্যে ছেড়ে দিয়েছিলাম, পিছন থেকেই ভিডিও করছিলাম যতটা পেরেছি। এইটুকু রাস্তা তৃষা নাচতে নাচতে হেঁটে হেঁটে এলো, এবারে মণ্ডপে ঢুকছে। এরপরে কিন্তু ও পিড়েতে করে আবার নর্মালি আমাদের যে রিচুয়ালটা থাকে আর কি, পিড়েতে করে কনে যায়, তো সেটাই হবে। তো সব রকম মানে পুরো ব্যাপারটা না এতটাই ভালো লেগেছিল যে আমাদের মানে কি বলবো। তৃষা, মন্দিরা, চম্পা এদেরকেও বলেছিল যে তোরাও যদি চাস তোরাও এরকম একটা কিছু পারফরমেন্সে পার্টিসিপেট করতে পারিস, বাট ওরা প্র্যাকটিস করতে যেতে পারবে না বলে ওরা এটা করেনি, ওর বান্ধবীগুলোই করেছে। সত্যিই সুন্দর হয়েছে। আর এখানে দেখো পিঁড়েতে বসানোর প্রস্তুতি চলছে। পিঁড়ে, তৃষা যা রোগা, ও তো ওকে পিঁড়েতে বসিয়ে নিয়ে যাওয়াটা কোনো চাপের ব্যাপার নয়। আর এখানে দেখো পিছনে রিমো এখনও ওই ছাতনাটাকে ধরে রয়েছে, এবার একটু ঘোরাচ্ছিল, কিন্তু ছাতনাটা কতদূর পর্যন্ত নিয়ে যাবে। আর রিমোরা ওটাই বারবার জিজ্ঞেস করছিল যে কোথায় রাখবো। তো যাই হোক, পিঁড়েতে তৃষা উঠে গেছে, দেখতেই পাচ্ছ। শুভ দৃষ্টি, মালা বদল সবটা হয়ে যাওয়ার পরে সুমন এইভাবেই তৃষাকে মণ্ডপে নিয়ে এসেছিল যেখানে বিয়ে হবে। ওদের দুজনকে কি ভালো লাগছে দেখো, কি মিষ্টি লাগছে দুজনকে। আজকের ওদের দুজনের মুখের হাসিটা অনেক কিছু বলে দিচ্ছিল, মানে এতদিনের প্রেমের পরিণতি তো। যদিও এটা মানে আর একটা নতুন অধ্যায়ের শুরু, বাট তাও একটা চ্যাপ্টার ক্লোজ। এখন থেকে আর লুকিয়ে দেখা করতে হবে না, এখন থেকে আর কোনো বাইন্ডিংস থাকবে না। এই যে ব্যাপারটা, দুজনের মুখের হাসিটা সেগুলো সব বলে দিচ্ছিল। তো যাই হোক, ওরা বিয়েতে বসে গেছে। সত্যি ওদের দুজনকে দেখে যেন মনে হচ্ছিল একদমই মেড ফর ইচ আদার। দেখো ওরা খই ফেলবে এবারে, দুজনে দাঁড়িয়ে আছে। আর এখনকার বিয়ে মানেই তো ফটোগ্রাফাররা যেরকম ডিরেকশন দেবে, যেখানে দাঁড়াতে বলবে সেরকম হবে, তো সেই রকমই কাজ চলছিল। দেখতেই পাচ্ছ ওরা এখন পোজ দিতে ব্যস্ত। এরপর সব থেকে স্পেশাল মুহূর্ত, যেটা একটা মেয়ের পুরো লুকসটাই চেঞ্জ করে দেয়। আর এখানে তোমরা সবাই দেখো, সুমন একবারেই এত সুন্দর মানে সিঁদুরটা পরিয়েছে, তোমরা শুধু দেখো।
একদম ভরে গেল।
তৃষার ফোন রিমোর হাতে, রিমোর ব্লগ হচ্ছে। রিমো দুটোর মধ্যে একটা ওকে দিয়ে দে না তৃণাকে। আচ্ছা না, রেড কার্ডে রেড কার্ডে গোল, রেড কার্ডে গোল।
সিঁদুর পরার পরে তৃষার মুখটা শুধু দেখো, কি অসাধারণ লাগছে ওকে। সিঁদুর জিনিসটাই এই রকমই, দেখো সঙ্গে সঙ্গে মুখে একটা লজ্জা লজ্জা ব্যাপার চলে এসছে, আর একটা নতুন বউ নতুন বউ ব্যাপার। এরপরে ওরা আবার কিছু ফটোশ্যুট করে নিচ্ছিল, আর তারপরে ওরা গেছিল ওদের যে ভিনটেজ গাড়িটা তে করে সুমন এসছে, সেই গাড়িতে কিছু ফটোশ্যুট করার জন্য। তারপরে তৃষার বাবা মাও ওই গাড়িতে করে কিছু ফটোশ্যুট করছিল, তারপরে আমরাও একটা ফটো নিয়ে নিয়েছিলাম। এরপরে বিয়ের পরে ওরা আবার মণ্ডপে চলে এসছে, এখানে ওদের বন্ধুদের আবার পারফরমেন্স, এটাও কিন্তু খুবই সুন্দর করেছিল ওরা।
मुझको हुई ना खबर तेरे साजना। बोल कंगना। बहुत स्वीट है, ढोंगी सा ये बड़ा ढीठ है, वायरल हो गया ये।
तेरे लिए ही तो सिग्नल तोड़ ताड़ के पूरा लंदन चमकदा।
तेरे नाल
জোরে হাততালি হয়ে যাক, একদম লাস্ট অন্তিম মুহূর্ত আছে।
তো দেখতেই পেলে ওরা কত সুন্দর ডান্স পারফরমেন্স করলো, খুবই সুন্দর লাগছিল। অতক্ষণ টাইম কিভাবে কেটে গেল সত্যি বুঝতে পারিনি। তারপরে আমরা চলে গেছিলাম ডিনার করতে।
খেয়ে নাও, খেয়ে নাও।
কেন এরকম করছিস তুই?
টাটা। এই আসতে চ বাবা, আসতে চ।
আমি বললাম না আজকে আমরা আর থাকবো না।
এই চুপ, এই ওদিকে লক করা আছে মিমো তোর দিকে।
তুমি লক করে দাও, সব লক হয়ে যাবে।
তো এখন দেড়টা বাজে, আমরা জাস্ট বাড়ি ঢুকলাম, আর শরীর দিচ্ছে না। খুব মজা করেছি, খুব এনজয় করেছি, বাট আর শরীর দিচ্ছে না। দেড়টা বাজে এখন, তোমাদের দেখাই দেড়টা, দেড়টা বাজে। তো আমরা তো সেই সকাল সাতটার সময় মেকআপ করেছি, সেই মেকআপ নিয়েই বিয়েবাড়ি পুরোটা কাটিয়ে দিলাম, শুধু ড্রেসটা চেঞ্জ করেছিলাম। তো চলো আজকে তৃষার বিয়ের ব্লগ এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে লাইক করো, কমেন্ট করে জানিও আমাদের ব্লগ কেমন লাগছে, আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো। আর আমার মেহেন্দি দেখো কত ডিপ হয়ে গেছে। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।